নমস্কার, Jaya home kitchen সকলকে স্বাগত। আজ বাড়িতেই খুবই সহজেই চিংড়ি মাছ দিয়ে চিংড়ি মাছের কাটলেটের রেসিপি শেয়ার করব। রেসিপিটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল ও চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। প্রথমেই আমি কড়ার মধ্যে সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়ে কুচিয়ে রাখা পেঁয়াজ, চিংড়ি মাছ, সাথে একটু নুন আর সামান্য পরিমাণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। চিংড়ি মাছগুলো সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবার একটু ঠান্ডা করে নেব। আমি চার টুকরো আলু ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। এবার হাতের সাহায্যে ম্যাশ করে নেব। আলুর সাথে দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ, দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। দেব থেতো করে রাখা রসুন আর আদা। দেব এক চা চামচ গরম মশলার গুঁড়ো, সামান্য একটু হলুদের গুঁড়ো, স্বাদ মতো নুন। দিয়ে দেব ধনে পাতা কুচো। দিয়ে দেব কিছুটা লেবুর রস আর দেব এক চা চামচ ভাজা মশলার গুঁড়ো। এবার ভেজে রাখা পেঁয়াজ আর চিংড়ি মাছ দিয়ে হাতের সাহায্যে ভালো করে মেখে নেব। এইরকমভাবে আমার মতো করে চিংড়ি মাছের কাটলেট বানালে বেশি সময় ও বেশি উপকরণের প্রয়োজন হয় না, সহজেই তৈরি হয়ে যায় সামান্য কিছু উপকরণ দিয়ে। বিকেলে হালকা কিছু খেতে ইচ্ছে হলে চটজলদি তৈরি হয়ে যায়, বা বাড়িতে অতিথি এলে চটজলদি বানিয়ে দেওয়া যেতে পারে ও খেতেও হয় কিন্তু খুবই টেস্টি। তাই ঝটপট বানিয়ে নিতে পারেন আমার মতো করে একবার চিংড়ি মাছের কাটলেট। ভালো করে মেখে নিয়েছি। এবার কাটলেটের শেপে বানিয়ে নেব।
প্রতিটাই বানানো হয়ে গেছে। এবার আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা ব্রেড ক্রাম্বস। এবার প্রতিটা কাটলেটেই ব্রেড ক্রাম্বসের মধ্যে ভালো করে কোট করে নেব। রেডি হয়ে গেল প্রত্যেকটা কাটলেটেই। এবার ভেজে নেওয়ার পালা। কিছুটা কড়ার মধ্যে সাদা তেল গরম করে নিয়েছি। এবার গ্যাসের আঁচ লো টু মিডিয়ামে রেখে ভালো করে লাল লাল করে ভেজে নেব। চিংড়ি মাছের এই কাটলেট বানাতে বেশি উপকরণ ও বেশি সময়ের প্রয়োজন হয় না, খুব চটজলদি তৈরি হয়ে যায়। আপনারাও বাড়িতে আমার মতো করে এরকমভাবে বানাতে পারেন চিংড়ি মাছের কাটলেট, খেতে কিন্তু অসাধারণ হয়। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্টের মাধ্যমে আপনারা আপনাদের মতামত জানাতে ভুলবেন না। প্রতিটা কাটলেটেই আমি সুন্দরভাবে ভেজে নিয়েছি। খেতে কিন্তু খুবই টেস্টি হয়েছিল। আপনারাও একবার বাড়িতে ট্রাই করতে পারেন। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।